যারা বাইরে আছেন যারা রাজনৈতিক দল করছেন তাদের সাথে যারা ছাত্র উপদেষ্টা আছেন তাদের বক্তব্য ওভারল্যাপ করে প্রক্লেমেশন বাইরে থাকা স্টুডেন্টরা ডেকেছিলেন একত্রিশ ডিসেম্বর কিন্তু একজন উপদেষ্টা একজন ছাত্র উপদেষ্টা তো উনিও আহ্বান জানিয়েছিল ওখানে বসে অথচ সরকার কিন্তু ডিরাউজ করেছে যে আমরা এটা পার্ট না আমরা এটা এভাবে দেখতে চাই না আমরা এভাবে করব এটা তাদের করলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা মন্তব্য করেছেন সেটা ছাত্র উপদেষ্টাদেরকে নিয়ে খেয়াল করি মিستر নাহিদ জবাব দিয়েছেন আমি মনে করি ঠিক হয়নি এটা সরকার একসাথে বসে একটা জবাব দিলে ভালো হতো কিন্তু তারপরে মিستر নাহিদ দিতে পারেন কারণ বক্তব্যটা তাদেরকে উদ্দেশ্য করে দেয়া হয়েছে কিন্তু এটা এর পর ছাত্র সমন্বয় একটা সবাই শেয়ার করা এবং খুব অ্যাগ্রেসিভ ঢঙে কথা বলা কেন আপনাদের সাথে তাদের কি আমি যদি প্রশ্ন করি আপনারা তো কি লোক নন বলছেন আচ্ছা আরো কথা জনাব নাহিদ একাধিক সাক্ষাৎকার দিয়েছেন দুটো সংবাদে খুব লিডিং পত্রিকায় দুটো পত্রিকায় দুটো সাক্ষাৎকার দিয়েছেন উনি বলছেন। দলে যেতে পারেন এখন সিদ্ধান্ত হয়নি তখন পদত্যাগ করে যাবেন বসে একটা দলে যাবেন মনের দল আছে প্রশ্ন। আচ্ছা বাকি যদি তারা এখনই যাবেন না তারা যখন যাবেন তখন করে যাবেন রেজাইন মানে আরো দুজন সরকারে বসে আছেন যারা দলে যাবেন বলে বুকের মধ্যে চেতনা ধারণ করে আছেন এগুলো প্রশ্ন তৈরি করে নট অনলি দ্যাট এবং সম্ভবত এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের প্রধান উপদেষ্টা তার লাস্ট একটা ইন্টারভিউতে ফিনান্সিয়াল টাইমসে উনি যেভাবে ছাত্রদের রাজনৈতিক দল সম্পন্ন ছাত্রদের রাজনৈতিক দলকে কিন্তু সবাই আমরা এনকারেজ করি এবং আমি আমার একটা কথা একটু বলে নেই এটা একটু বলে নেওয়া ভালো আমি দেখছি সামনের দুটো নির্বাচনে বিএনপির জিতে যাওয়ার সম্ভাবনা মানে জেনুইন ভোটে এবার বেশ বড় মেজরিটিতে পরে এবার মেজরিটি কমলেও সরকার গঠন করে ফেলতে পারবে বলে মনে হয় এটা একটা অ্যালার্মিং সাইন রাজনীতির জন্য কোনো রাজনৈতিক দলের কম নিশ্চিতভাবে যদি থাকে এটা তার চরিত্র নষ্ট করার সম্ভাবনা প্রায় শতভাগ সো আমাদের এই যে পলিটিক্যাল ভ্যাকিউম আছে সেখানে রাজনৈতিক দল গ্রো করুক এবং ছাত্রদের দল সেই জায়গাটা নিক বলে আমি আমার ব্যক্তিগত চয়েস সো প্রধান উপদেষ্টা তাদেরকে এনকারেজ করতে পারেন কিন্তু ওর সাথে তিনি কয়েকটা মন্তব্য জুড়ে দিয়েছেন আমি আফুয়াদ ভাই আগে একটা শোতে ছিলাম সেদিনই ঘটনাটা ঘটলো এবং আমরা ওখানেও মনে মানে অনরেকর্ড বলেছিলাম যে একটা ক্লারিফিকেশন যেমন ওই যে আল জাজিরার বক্তব্য নিয়ে যেখানে চার বছর পর্যন্ত হতে পারে বলে একটা মন্তব্য না কিন্তু ক্লারিফাই করেছেন

যারা সাকসেসফুলি একটা রেজিমকে সরিয়েছে তার কিন্তু আছে আপনি যদি শোনেন গতকালকে এবং আজকে বত্রিশের সামনে ছেলে মেয়েরা অনেকেই যারা আন্দোলনে ছিল তারা কিন্তু এটা বলেছে যে হাসিনা যদি ফিরে আসে তাহলে আমাদেরকে আয়না ঘরে যেতে হবে তাহলে এই যে শঙ্কাটা তরুণদের মধ্যে ঢুকে গেছে যে আওয়ামী লীগকে হাসিনাকে শেখ পরিবারকে যে কোনো মূল্যে ঠেকাইতে হবে এই ঠেকাইতে না পড়লে তার নিজের অস্তিত্বের একটা স্বার্থ এখানে জড়িয়ে গেছে যে আমি আমি গুম হয়ে যাব আমি নিখোঁজ হয়ে যাব আমা আমাকে আয়না ঘরে চলে যেতে হবে দ্বিতীয় অস্বস্তি যদি বলেন সেটা হচ্ছে যে এই ছাত্রদের দলটা কি আসলে একটা কিংস পার্টি হচ্ছে কিনা সেটা নিয়ে একটা যথেষ্ট কানাঘুষা আছে কথাবার্তা আছে আমি এটাকে কিংস পার্টি মনে করি না তাদের দলটাকে কেন মনে করি না বলছি কিংস পার্টির এক্সাম্পল দিয়ে ধরেন জাতীয় পার্টি এরশাদ এরশাদ যখন দল গঠন করেছে অ্যাজ অফ দ্যাট ডে তার বাংলাদেশের পলিটিক্যাল হিস্ট্রি অর দ্য কান্ট্রি কনস্ট্রাকশনে তার ন্যূনতম কোনো কন্ট্রিবিউশন ছিল না তার কোনো পলিটিক্যাল স্ট্রাগল নাই আর পলিটিক্যাল স্ট্রাগল ছাড়া পলিটিক্যাল ল্যজিটিমেসি ক্রিয়েট হয় না বৈধতার প্রশ্ন তৈরি হয় না কিন্তু আজকে যারা দল ঘোষণা করছেন করবেন তারা কিন্তু অলরেডি একটা পলিটিক্যাল স্ট্রাগলের মধ্য দিয়ে তার বৈধতার প্রশ্ন রিজলভ করে ফেলছেন তো যেহেতু তার পলিটিক্যাল লেজিটিভিসি ক্রিয়েট হয়ে গেছে এই লেজিটিভিসি সেলফ তাকে আর কিংস পার্টির মর্যাদা দেবে না সেটা একটা টিপিক্যাল পলিটিক্যাল পার্টি হবে তার সাকসেস কি হবে রিয়েল চ্যালেঞ্জ আছে যেটা জাহিদ ভাই বলেছেন ইমাজিনেশন কে পিক করতে পারবে দ্য ইউথস এবং দেখেন বিএনপি সম্পর্কে কিন্তু আওয়ামী লীগের লোকজন এই প্রচারটা করতে সবসময় যে ক্যান্টনমেন্ট থেকে আসা ক্ষমতায় থেকে কিংস পার্টি করেছে সেটা সাতাত্তর আটাত্তর উনআশিতে আপনি কিংস পার্টির গল্প আপনি বলতে পারতেন কিন্তু বিএনপি এরশাদের পুরো পিরিয়ডে এবং গত ষোলো বছরের তার পলিটিক্যাল স্ট্রাগলের মধ্য দিয়ে তার একটা লেজিটিমেসির কোষ্ঠা সে রিজলভ করে ফেলছে অত বিএনপিও একাশির পরে আর কিংস পার্টি না বিএনপির কিংস পার্টির তকমাটা সাতাত্তর থেকে একাশি হইতে পারে যেহেতু একটা বৈধতা সে অর্জন করে ফেলেছে সেই জায়গাতে আপনি আমাদের এখন বর্তমানে একমাত্র কিংস পার্টি বলতে পারবেন জাতীয় পার্টিকে তার আগে এবং পরে বাংলাদেশের পলিটিক্যাল হিস্ট্রিতে তার ন্যূনতম কোনো কন্ট্রিবিউশন নাই তার কোনো পলিটিক্যাল স্ট্রাগল নাই এই রাষ্ট্রের কনস্ট্রাকশনে তার কোনো কন্ট্রিবিউশন নাই সেই জায়গাতে আমি অস্বস্তির জায়গাটা এইভাবে দেখছি না আমি দেখতে পাচ্ছি যে কনভার্সেশনে ঐক্যমত কমিশন যখন বিএনপির সাথে বসবে তখন তার বোঝাপড়াটা কোথায় হচ্ছে সেখানে আশ্বস্ত হবার মতো জায়গাটা হচ্ছে যেটা মূর্তিজা ভাই কারেক্টলি পয়েন্ট আউট করে ফর দ্য ইলেকশন তিনি খুবই পারসিস্টেন্টলি একই কথা বলেছেন এই বক্তব্যে তার কোনো হেরফের নাই এক্সেপ্ট ফাইন্যান্সিয়াল টাইমস এর কথা যেটা জাহিদ ভাই রেফার করেছেন প্রশ্নগুলো যেটা পড়লাম অথবা শুনলাম এখানে মনে হচ্ছে যে অনেক মানে হাঁটতে হাঁটতে দৌড়াইতে দৌড়াইতে মানে একটা আনপ্রিপেয়ার্ড রিয়ালিটিতে ইন্টারভিউ দিলে যেটা হয় তাকে নির্বাচন নিয়ে প্রশ্ন করছে তাকে ভারত নিয়ে প্রশ্ন করেছে সেখানে সে ছাত্রদেরকে টেনে নিয়ে আসছে এবং ওই প্রশ্নের সাথে উত্তরটা যায় না এজন্য আমরা বলেছিলাম যেটা বেনিফিট অফ ডাউট তাকে দেওয়া উচিত এবং দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে একটা ক্লারিফিকেশন আসা দরকার যেহেতু এখানে সরকারের একজন প্রতিনিধি আছেন এবং ভেরি রেলেভেন্ট এবং আমাদের কাছে খুব তাড়াতাড়ি একটা স্বস্তির ব্যাখ্যা দেবেন যাতে এই অস্বস্তিটা আর আর স্প্রেড না করে করতে পারে জি তো বিভ্রাট হবে না এমন কোনো নিশ্চয়তা নেই উপদেষ্টা বলছে মানে এটা কি আগের নসুল হামিদ বিপু বলতেছে না আমাদের বর্তমান না ফজল কবির খান বলতেছে কথা একই রকম লাগতেছে একই কথা কিন্তু এই শব্দগুলো আমরা না অভ্যস্ত কিন্তু এই জিনিসপত্রের দাম কিছুটা বাড়ছে তো মানুষের কষ্ট হবে দেয় না তা জানি না বলতো দাম একটু বেড়েছে মানুষের কষ্ট হবে না দাম বাড়লে মানুষের কষ্ট হয় না আমি তো বুঝি না কিছু আবার আগে মন কি বলতো মানুষের কড়ার ক্ষমতা বেড়েছে পাঁচ বছরের বেতন না কড়ার ক্ষমতা কি হয়ে পারে টাকা পয়সা কি আসমানির উপায় আসে খেজুর খেয়ে ই করতো না ও রোজা রাখতো না আসমানি উপায়গুলো আসে না লুট করতে হয় তো এখন উনি যেটা বলতেছেন যে দাম মানে মানে এক এক সময় দিয়ে তারা কিছু একটা করে নেয় করে নেওয়ার পরে নানা রকম চাপ পরে এক একটা একসব ব্যাখ্যা দেয় এই যে মাঝখানে যে আপনার প্রায় শতাধিক পণ্যের যে ভ্যাট বাড়াইলো তারপরে আপনার এক্স আপনার ডিউটি বাড়াইলো মানে সেবা খাতে কি ব্যাখ্যা বলেন কেন কার্স আলাপ করে করছি অথচ এই আহসানিস আগে আগের সরকার কিন্তু বলতেন উনি যে এক্সপার্টরা সবার সঙ্গে আলাপ আলোচনা করে করেন তো ওনারা কিন্তু করেন না ওনারা কিন্তু করেন না কী বলবেন এখানে বলার কিছু নাই এই সরকার বেসিক্যালি অনভিজ্ঞ সরকার অনভিজ্ঞ হওয়ার স্বাভাবিক অভিজ্ঞ সরকার আপনি পাবেন তো অনভিজ্ঞ হোক কিন্তু অনভিজ্ঞ হওয়ার ফলে ওনারা যে বুঝবেন যে আমি অভিজ্ঞ লোকদের কাছ থেকে পরামর্শ নেই এক্সপার্টদের কাছ থেকে পরামর্শ নেই এত কিছু তো লাগে না রে ভাই সিম্পল আমি একটা কথা বলি ধরেন একটা কোনো বড় একটা সিদ্ধান্ত নেবেন যে সিদ্ধান্তের কারণে সাধারণ মানুষের মধ্যে একটা প্রভাব পড়তে পারে নেতিবাচক প্রভাব পড়তে পারে ওনারা কিন্তু সহজেই পারেন পলিটিক্যাল পার্টিগুলোকে ডাকতে পারেন কিন্তু আমার সামনে এই ক্রাইসিস বলুন তো আমরা কী করতে পারি এতে কিন্তু আত্মসম্মান যাবে না ইজ্জত যাবে না কিন্তু ডাকতে পারেন তবে ডাকলে অসুবিধা কি তারপরে কিন্তু সবাই মিলে ধর সিদ্ধান্ত দেবেন পলিটিক্যাল পার্টি বলতে অবুঝদা তাই সিদ্ধান্ত দেবেন কিন্তু ওইটা বলা যায় আমি যা বলবো এটা বলা যাবে না পলিটিক্যাল পার্টিকে এটা ডাকবো খেলে চা খাইতে তো এটি তো হলো না যে গোলা মর্চি ধরা যায় না তো সিন্ডিকেটটা তো সিন্ডিকেট বলতে আসলে কোনো কিছু নাই কিছু ব্যবসায়ী আছেন সেই ব্যবসায়ীদের হাতে পণ্য কি পরিমাণ সে আনবে কি পরিমাণ বাজারে সারবে কখন সারবে কখন ছাড়বে না এটা তারা নির্ধারণ করে এবং সেটা কোনো অদৃশ্য সিন্ডিকেট না। এটা দৃশ্যমান কিছু ব্যবসায়ী এটা সরকার জানে সব সরকার জানে কিন্তু যেহেতু সেই সমস্ত ব্যবসায়ীদেরকে নিয়ন্ত্রণ করার জন্যে যে মেকানিজম একটা সরকারের হাতে থাকতে হয় সেই মেকানিজমটা সরকারের হাতে নাই এবং সরকার সেটা কোনো সরকারি সেই মেকানিজমটা অর্জনও করতে চায় না রাজনৈতিক সরকারের অনেক পিছুটান থাকতে পারে কিন্তু এই সরকারের কি সেগুলি থাকা কথা কিনা এই সরকারের আরও বেশি থাকার কথা আরও বেশি থাকার কথা এই কারণে যে এই যে সিন্ডিকেট বলে যাদেরকে বলা হচ্ছে কয়েকজন মানুষের হাতে তো অনেক ক্ষমতা এই রকমের অনির্বাচিত এবং যেটা বলা হলো যে একটা অনভিজ্ঞ আসলে অনভিজ্ঞ সরকার পরিচালনায় অনভিজ্ঞ অনভিজ্ঞ একটা সরকার এসে রাতারাতি যদি সে ওই জায়গাগুলোতে একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায় ওই জায়গাগুলো যদি ভাঙতে চায় তাহলে সারা দেশে এখন যে অবস্থা আছে তার চেয়ে আরও বেশি অরাজকতা তৈরি হতে পারে সিন্ডিকেট বা ওই যে যে জায়গাটার কথা বলতেন সেটা যদি ভাঙতে হয় সেটা অবশ্যই ভাঙতে হবে একটা রাজনৈতিক সরকার কী এই ধরনের সরকার এসে সেটা ভাঙতে পারবে না এই ধরনের সরকারের সুবিধা কী অসুবিধাটা কী আপনার সেই জায়গার আলোচনা যদি আছেন বিদ্যুতের কথা যদি সুবিধাটা এই ধরনের সরকার আসার ফলে কি হয়েছে আপনি সিন্ডিকেটের কথা বলছেন একটা দাম বাড়ার ক্ষেত্রে এই সরকার আসার ফলে দেশের সুবিধা কি হয়েছে অনভিজ্ঞতা সুবিধা হয়েছে যেটা প্রতিদিন এক দেড় দুই হাজার কোটি টাকা ব্যাংক থেকে জালিয়াতি করে নিয়ে বিদেশে পাচার করা হতো এই সরকার যেদিন থেকে দায়িত্ব নিয়েছে সেই দিন থেকে এই ব্যাংক থেকে জালিয়াতি করে টাকা নেয়া পাচার করাটা বন্ধ হয়েছে এখন প্রশ্ন হচ্ছে আমাদের কাছে ওইটা গুরুত্বপূর্ণ আলোচনার মধ্যে পড়ে না আমার কাছে বেগুনের দাম পাঁচ টাকা বাড়লে সেটা খুব গুরুত্বপূর্ণ কারণ আমি তো ব্যাংকের টাকা কে নিয়ে গেল কার্ড টাকা নিয়ে গেল ওইটার সাথে তো আমার জীবনযাপনের কোনো সম্পর্ক নাই তো এই যে চুরিটা বন্ধ করা হলো পাচারটা বন্ধ করা হলো ব্যাংক জালিয়াতিটা বন্ধ করা হলো এটা সমাজ জীবনে খুব বড় প্রভাব পড়ছে না এবং সরকারের যে অনভিজ্ঞ সরকারও এটাকে খুব বড় করে বলতে পারছে না শেষ করছি আমি এই যে বিদ্যুতের কথা যেটা বলা হচ্ছে বলা দরকার কি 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 আর আমি আমি বলছি বলছি না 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 বিদ্যুতের সমস্যা সমস্যা হবে হবে জিনিসপত্রের দাম বাড়বে না অবশ্যই জিনিসপত্রের দাম বাড়বে সমস্যা কেন হবে বিদ্যুতের যে পলিসিটা পনেরো বছর ধরে দেরিটলি একটা রং পলিসি প্রথমত কথা দেশের ভেতরে একটা রং পলিসি ভয়াবহ রকমের রং পলিসি সেটা আমি একদম সুনির্দিষ্ট বলতে পারি সময় না থাকার কারণে আমি সেটা বলছি না ভয়ঙ্কর ক্ষতি যেটা করে গেছে যে ভারতের উপরে ডিপেন্ডেন্স আমাদের আমরা ভারতের উপরে নির্ভর করে থাকব আদানি বিদ্যুৎ বন্ধ করে দিবে বাংলাদেশ অন্ধকার হবে। আমার পর্যাপ্ত কয়লা কেনার জ্বালানি কেনার পর্যাপ্ত পরিমাণ ডলার নাই পরিস্থিতি আগের চেয়ে একটু উন্নতি হয়েছে কিন্তু ওই রকম উন্নতি হয় নাই যে আমার দেশে যে কয়টা বড় বড় পাওয়ার প্ল্যান্ট হয়েছে সব কয়টা চালানোর জন্য যত কয়লা দরকার সব আমি কিনতে পারবো এটা তো নাই সুতরাং এই সমস্ত সব জায়গাতে সমস্যা হবে কিন্তু ওই কথাটা খুব ক্ষতিকর যে কোনো সমস্যা হবে না আমাকে সে বলতে হবে যে হ্যাঁ সমস্যা হবে এই কারণে এই কারণে কেয়ার করেন কিন্তু অন্যান্যরা করেন না এটাই বলেন যেমন ধরুন ভ্যাট ভ্যাটে দাম যেমন বাড়বে না খুব সমস্যা হবে না বলা হয়েছিল অথচ আপনি না ভ্যাট কোন পরিস্থিতিতে আপনি বাধ্য হচ্ছেন সেটা বলা দরকার ছিল কিভাবে অর্থনীতিটা আপনার তো এখন অসাধারণ সুযোগ আছে এবং এটা গাল গল্প না শেখ হাসিনা এই দেশকে কি করে গেছে ইউ ক্যান সেই দ্যাট যে বিদ্যুতের কথা হ্যাঁ আপনার এই হবে আপনার এই সমস্যা হবে আপনারা একটু কষ্ট করে মেনে নেন আমরা চেষ্টা করছি সিন্ডিকেটের আনা আসলো সিন্ডিকেট আসলে অর্থনীতির ভাষা এটা অলিগোপলি মানে আপনার যখন বাজারে একজন থাকে সবকিছু করে মনোপলি

এটা দীর্ঘ মেয়াদে এবং আমার এই যে বললাম সরকার কিন্তু এটা একটু ভিজিবল করতে পারতো কিরকম আপনাকে আসলে অন্য অনেক অপারেটর নিয়ে আসতে হবে মুর্তজা ভাই বড় ব্যবসায়ী তাকে ডাকতে হবে তাকে সুবিধা দিতে হবে ফুয়াদ ভাইকে ডাকতে হবে ব্যবসায়ী আপনি আসেন আপনাকে আমরা ব্যাংকের সুবিধা দিই আপনি সলভেন্স আছে আপনি এগুলো আনতে থাকে এভাবেই সারাতে হবে কিন্তু অভিযোগ অন্য জায়গায় মানুষ সত্যি গরিব মানুষকে সবসিডাইজ প্রাইসে পণ্য বেশি দিতে পারেন আপনি টিসিবি বন্ধ করে দিলেন কেন এখনো বন্ধ আছে আপনি রিচেক করবেন সামাজিক নিরাপত্তা কার্ড সত্য কথা ওই সমাজ সোশ্যাল সেফটি যত বরাদ্দ ছিল তার ফিফটি পার্সেন্ট আগের পরিকল্পনা মন্ত্রণালয় বলেছিল ফর্টি ফাইভ টু বি স্পেসিফিক আপনি যাচাই বাছাই করে ছয় মাসেও পারেন না কেন আমি ব্যক্তিগতভাবে খুব দরিদ্র দু তিনজন মানুষের সাথে দেখা হয়েছে আমাকে বলেছে ভাই মানে পাঁচশো বা সাতশো টাকা মাসেও কোন মানুষের জন্য অনেক টাকা আপনারা জানেন না আপনি ছয় মাস দেরি করছেন কেন এগুলো এই যে বলছি এগুলো যেগুলো আপনার হাতে আছে আপনি ওটাও করতে পারছেন তার ভিতর একটা দেখবেন যে যারা কুইক রেন্টালের সাথে ইনভলভ ছিল এই ধরনের কোম্পানিগুলোর এগেনস্টে কিন্তু বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে এই আপনার সামির টামির থেকে শুরু করে যারা ছিলেন এবং তাদের শেয়ার ট্রান্সফার করা এই তাদের কন্ট্রাক্ট রিভিউ টিভিউ করা এগুলো কাজ হচ্ছে কিন্তু ইউনাইটেড গ্রুপও কিন্তু আপনার এই জ্বালানি লুটপাটের সাথে একটা বড় অলিগার্ক হিসেবে কাজ করেছেন যেহেতু জ্বালানি উপদেষ্টা নিজে ইউনাইটেড গ্রুপের ইন্ডিপেন্ডেন্ট অ্যাডভাইজার ছিলেন তিনি কিন্তু ইউনাইটেড গ্রুপকে এই তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করেন নাই এবং বিভিন্ন সিস্টেম করে উনি এই ইউনাইটেড গ্রুপের লোকদেরকে এনে পদ্মা মেঘনা যমুনা হাবি যাবে যত তেল টেল রিলেটেড জায়গা আছে এখানে ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর করতেছেন গভর্নিং বডি সদস্য করছেন এগুলো করতেছেন এবং কিছু কিছু রুল তৈরি করছেন যেমন ধরেন বিশ হাজার মেট্রিক টন অথবা এই লেভেলের সাইজের তেল গ্যাস যারা আনতে পারবে না তাদেরকে উনি লাইসেন্স দেবেন না এবং এটা